আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে 27শে ডিসেম্বর, আমি এখন আছি ফরিদপুর জেলার ফরিদপুর সদরের ফরিদপুর শহরের ধলার মোড়ে। আজকে এখানে প্রতি বছরের ন্যায় ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এটা প্রতি বছরই হয় ফরিদপুর সিটি পেজের উদ্যোগে। এখানে আসছি এবং হাজার হাজার মানুষ, ছোট বড় মধ্যবয়সী সবাই আছে এখানে। এবং আকাশে রং বেরঙের শত শত ঘুড়ি উঠছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এক অপরূপ দৃশ্য। সবাই এখানে যেন শৈশবে হারিয়ে গেছে। চারদিকে শুধু ঘুড়ি আর ঘুড়ি, ঘুড়ি আর ঘুড়ি, রং বেরঙের ঘুড়ি। এখানে আসতে পেরে নিজের কাছে খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা আয়োজনের মাঝে আসতে পারছি, কারণ আমাদের দেশ থেকে তো এখন ঘুড়ি উৎসব বা ঘুড়ি উড়ানো একদম উঠেই গেছে। এখনকার বাচ্চারা শুধু তো মোবাইল নিয়ে পড়ে থাকে, তারা ঘুড়ি ওড়ানোর সময় তাদের নেই, খেলাধুলা করার সময় নেই। অথচ এদের আয়োজনের মাধ্যমে সবাই এখানে ঘুড়ি ওড়ানোর যে একটা আনন্দ, যে স্বাদ, সেটা গ্রহণ করতে পারছে। এই জন্যই ভালো লাগছে খুব। এক অপরূপ দৃশ্য। এটা পদ্মা নদীর মাঝে যে চর যাচ্ছে, চরের উপরে এই আয়োজনটা করা হয়েছে। খুব সুন্দর, চারদিকে শুধু ঘুড়ি আর ঘুড়ি, ঘুড়ি আর ঘুড়ি। এখানে একটা দেখছি যে লাল সবুজের কালার, কিন্তু দেখতে সাপের মতো, এটা সাপের মতো। আর পাশে, ঠিক পাশে আর একটা আছে, এটাও একটা সাপের মতো, গোখরা সাপের মতো। আর এদিকে একটা দেখি, এটা বাংলা‌দেশ, অনেকটা ওই ধরনের বাংলাদেশের পতাকা দিয়ে বানানো। এবং তারপরে একটা সে লম্বা হয়ে উঠে গেছে, অনেক দূর থেকে দেখা যায়, অনেক বড়, মনে হয় এটা সবচেয়ে বড়। এরকম অসংখ্য ঘুড়ি আছে, বাচ্চারা উড়াচ্ছে। খুবই সুন্দর এক দৃশ্য, অপরূপ দৃশ্য। আর এখানে এই ঘুড়ি উৎসবের পাশাপাশি, ঘুড়ি ওড়ানোর পাশাপাশি গ্রামীণ বিভিন্ন ধরনের খাবার দাবার এখানে পাওয়া যায়। মানুষ আসছে তার পরিবার নিয়ে, পরিজন নিয়ে, সবাই এখানে ঘুড়ি ওড়ায়। এখানে এই যে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, ছোট ছোট বাচ্চারা, তারা ঘুড়ি ওড়ায়। খুব আনন্দ তাদের কাছে, ঘুড়ি ওড়ানোর আনন্দ। খুব মজা, ঘুড়ি ওড়ানো খুব মজা না? খুব মজা লাগে। এখানে তাদের খুব আনন্দ, খুব মজা। দেখেন এইখানে তারা ঘুড়ি ওড়ায়, সুন্দর ঘুড়ি ওড়ায়। একটা রেইনবো কালারের ঘুড়ি, চমৎকার সুন্দর একটা ঘুড়ি। এদিকে আছে বিভিন্ন ধরনের খেলনার দোকান, চটপটি ফুচকার দোকান।
আচারের দোকান, কি নেই, সব কিছুর আয়োজন আছে এইখানে। যারা আসছেন তারা ভালো উপভোগ করছেন, আর যারা আসেন নাই আর আমার ভিডিওটি যারা দেখছেন তারা এই ভিডিওর মাধ্যমেই উপভোগ করবেন। ইনশাল্লাহ আগামী বছর যখন আবার ঘুড়ি উৎসব হয় তখন আপনারা এখানে আসতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সুন্দর একটা আয়োজন, যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ, কারণ এত সুন্দর আয়োজন, ব্যতিক্রম ধর্মী আয়োজন, এটা আসলে আমাদের দেশে দরকার, প্রয়োজন। এবং আমাদের বাচ্চাদের আসলে যে ঘুড়ির সাথে পরিচয় করানো, ঘুড়ি ওড়ানোর সাথে পরিচয় করানো, তাদের শৈশবটা যে হেসে খেলে ঘুরে ওড়ানোর মাধ্যমে খেলাধুলা করতে করতে কাটবে, সেটা যেন তারা বুঝতে পারে, তারা যেন শুধু মোবাইল নিয়ে পড়ে না থাকে। এখানে ঘুড়ি বিক্রি হয় বিভিন্ন রকম দামে, 100 টাকা, 200 টাকা, 300 টাকা, সাইজ হিসেবে যে যেরকম সাইজের কিনবে তার সেরকম। এই যারা আসছে তারা এখান থেকেই ঘুড়ি কিনে উড়াচ্ছে। আবার অনেকেই বড় বড় ঘুড়ি আগে থেকেই প্রিপারেশন নিয়ে বিক্রি নিয়ে আসছে এখানে উড়ানোর জন্য। এখানে প্রতিযোগিতা আছে, যে যত বড় ঘুড়ি উড়াতে পারবে তার জন্য পুরস্কার আছে। এখানে অনেকেই অনেক ধরনের ঘুড়ি নিয়ে আসছে, অনেক ঘুড়ির আয়োজন আছে এখানে। খুবই সুন্দর একটা জায়গা এবং এমনিতে এই জায়গাটা খুব সুন্দর, নদীর মাঝখানে চর, চারদিকে শুধু বালু আর বালু, অসাধারণ জায়গা। সাথে এই ঘুড়ি উড়ানো, চারদিকে চোখ জোড়ানো হাজার হাজার ঘুড়ি, শত শত ঘুড়ি শুধু উড়াচ্ছে। এখনো অনেক মানুষ আসছে, শুধু আসছে মানুষের ঢল। এই যে এখানে ঘুড়ি বিক্রি হচ্ছে, এখানে এই ভাইয়েরা ঘুড়ি বিক্রি করছে, সুন্দর ঘুড়ি। ওদিকে এক ভাই ঘুড়ি বিক্রি করছে। এদিকে ঘোড়ার গাড়িতে চড়ে ঘুরছে মানুষ, ঘোড়ার গাড়ির চড়া স্বাদ তারা নিচ্ছে। এটা আসলে ভালোই লাগলো, কারণ ঘোড়ার গাড়ি এখন আমাদের দেশ থেকে উঠে গেছে, অথচ এই ভাইদের কল্যাণে, এই আয়োজনের কল্যাণে এইখানে তারা এই ঘোড়ার গাড়িতে চড়তে পারছে। এইখানে এই যে ভাইয়েরা ঘুড়ি বিক্রি করছে।
10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, এগুলো 20 টাকা।
এদিকে আয়োজনের যে মূল গেট, গেটটা এই সাইডে, আর ওইদিকে যে প্যান্ডেল, প্যান্ডেলটা ওই সাইডে। এখানে ঘুড়ির সাথে নাটাই বিক্রি করছে এরা, যাদের সুতা বেশি দরকার এই নাটাই।
ছোট ছোট ঘুড়ির সাথে সুন্দর সুন্দর নাটাই, এই যে রং বেরঙের ঘুড়ি,
এই নাটাই কত করে বেচতেছে?
রং বেরঙের ঘুড়ি সবাই কিনছে আর উড়াচ্ছে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ভালো সময় এখানে আসলে কাটবে আপনাদের, এবং আমারও অনেক ভালো সুন্দর একটা অভিজ্ঞতা হচ্ছে এখান থেকে। ওইদিকে সামনে ওইখান থেকে অনেক বড় একটা ঘুড়ি উড়ানো হচ্ছে। ওইদিকে মূল আয়োজন গেট, মূল আয়োজন প্যান্ডেল সবকিছু ওই সাইডে। এখানে একটা ঘুড়ি ওড়াচ্ছে অনেক বড়। আর এটা হলো এখানকার অষ্টম ঘুড়ি উৎসব এবং এই ফরিদপুর সিটি অর্গানাইজেশন ওরাই আয়োজন করে থাকে। এবং এই বছরের যে স্পন্সর সেটা হচ্ছে পেপারটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
আমাদের মধ্যে আমাদের আসলে যারা স্পন্সর এবং পৃষ্ঠপোষকতা ছিলেন সেই অতিথিবৃন্দ গুলো আমাদের মধ্যে এখন নিচে হাজির হয়েছেন।
এই যে দেখতে পাচ্ছেন মানুষ শুধু যাচ্ছে, ভিতরের দিকে যাচ্ছে, ঘুড়ি উৎসবের মূল স্পটের দিকে।
আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব তাদের আসনগুলো গ্রহণ করার জন্য। আমাদের স্টেজে তাদের জন্য সংরক্ষিত যে আসন রয়েছে, আমি বিনীতভাবে অনুরোধ করবো তাদের আসনগুলো গ্রহণ করার জন্য।
খুবই সুন্দর আয়োজন। এখানে আয়োজকরা ঘুড়ি বিক্রি করছে।
দিয়ে একটা নেই।
ঘুড়ি উৎসবের যে মূল কেন্দ্র, যে মঞ্চ যেখান থেকে উদ্বোধন হয়েছে, এটাই সেটা। এখান থেকে কেন্দ্র করেই সবকিছু পরিচালনা হচ্ছে। আর এই যে বড় একটা ঘুড়ি, এরকম অনেক ঘুড়ি আছে এখানে ওড়াচ্ছে। আর এখানে নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা আছে। এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছে, তারা এখানে পাহারা দিচ্ছে যে কোনো ধরনের দুর্ঘটনা, কোনো ধরনের অকারেন্স যেন না ঘটে তার জন্যে। যাই হোক, সব মিলায় আয়োজনটা অনেক সুন্দর, অনেক সুন্দর আয়োজন, বেশ ভালো লাগার। আমরা আর একটু সামনের দিকে যাই, খোলামেলা জায়গায়।
Faridpur tour and travel
ঘুড়ি উৎসবের এইটা হলো ফুল একটা ওভারভিউ। এ হলো এদিকে, এই সাইডটা অনেকটা মেলার মতো মিলছে, হাজার হাজার মানুষ। এখন সন্ধ্যা লেগে গেছে প্রায়।
package ট্যুরে আমরা যে সকল সেবা দিয়ে থাকি, থাকার জন্য মানসম্মত হোটেল রুম, মানসম্মত খাবার হোটেল।
বিভিন্ন ধরনের রাইড, খাবার দাবার, এমনকি পুরান কাপড় চোপড় উঠছে এখানে।
এছাড়াও সার্বক্ষণিক ট্যুর গাইড। ট্যুরে যেতে চাচ্ছেন?
অসাধারণ একটা সুন্দর সময় উপভোগ করলাম এখানে। আসলে এই ঘুড়ি উৎসবের পাশাপাশি বিভিন্ন ধরনের গ্রামীণ খাবার বসছে, বিভিন্ন ধরনের চটপটি, পেঁয়াজু, ছোলা ভোনা, আচার, তারপরে শহরের আধুনিক চিকেন, বার্গার, ফ্রাই, ঝালমুড়ি, কি নাই, সব কিছু এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ আসছে এই ঘুড়ি উৎসব দেখার জন্যে। বিকেল হয়ে আসছে, সূর্যটা ডুবছে, চমৎকার এক অপরূপ দৃশ্য, অসাধারণ, খুবই অসাধারণ একটা বিকেল, সুন্দর, অসাধারণ সুন্দর। বাচ্চারা আসছে, তারা খেলাধুলা করছে, লাফালাফি করছে, তাদের প্রচণ্ড আনন্দ। ঘুড়ি নিয়ে কেউ দৌড়াদৌড়ি করছে, কেউ ঘুড়ি বিক্রি করছে, কেউ লাফালাফি করছে। আসলে ওদেরই তো সময়, সুন্দর সময় কাটানোর, খেলাধুলায় সময় কাটানোর। তবে ওদেরকে আমরা যেভাবে বইয়ের বোঝা চাপিয়ে দেই সেটা ঠিক না, অমানবিক। আমাদের ওদের পিঠ থেকে বইয়ের বোঝাটা কিছুটা হলেও চাপানো, কমানো উচিত। অসাধারণ একটা সুন্দর সময় কাটালাম, আমারও ভালো লাগলো। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে আমার পেজে, আমার চ্যানেলটিতে চোখ রাখবেন।